সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকে ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আমার হাতে একটি মুরগি, এটি প্রায় একশো বিশ দিনের প্লাস আর সতেরো সপ্তাহ প্লাস হবে আলহামদুলিল্লাহ। কিছুদিনের মধ্যে ডিম আসবে, কিন্তু আমরা এই মুরগিটা সেল করব। কেন সেল করব এবং মুরগিটা গ্রোথ কেমন সবকিছু বিস্তারিত নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। এবং আমাদের কাছে যে কোনো বয়সে রেডি পুলেট আপনারা নিতে পারবেন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, আমরা ল্যাব টেস্টের গ্যারান্টি সহকারে মুরগি দিই এবং ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আমাদের পূর্ণাঙ্গ ব্যবসা, আমাদের লালন পালন সবকিছু বুঝতে পারবেন। দর্শক চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আমরা যে ব্যাচটাতে আছি, এই ব্যাচটা কতদিন হলো, বয়স কতদিন আমি আবার জানতে চাই।
এটা আমার এগারো নাম্বার শেড। এই শেড থেকে আমি আপাতত এখানে এগারোশো এগারোশো পঞ্চাশ পিস মুরগি রয়েছে। এটা সেল দেবো। এটা অবশ্যই কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত। এই জাতটা এত একটা সুন্দর একটা জাত, দেখেন প্র্যাকটিক্যাল অবস্থা দেখেন কি সুন্দর মূলগুলা চলে আসছে।
চলে আসছে ডিমের ডিম চলে আসবে
এটা দ্রুত এটা দ্রুত গতিতে কিন্তু ডিম চলে আসবে। তাই আমি আশা রাখবো যদি কোনো খামারি অথবা নতুন অথবা পুরাতন খামারি যারা আছেন তারা যদি মুরগি কিনতে চান অথবা ভাবতেছেন যে আমি নিব নিব করে মনে অনেক কিছু ভাবতেছেন, তারা দ্রুত গতিতে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা দ্রুত গতিতে নিতে পারবেন।
খুব তাড়াতাড়ি, এটা সেল দেওয়া হবে।
আর আমরা অবশ্যই এক সপ্তাহের মধ্যে এটা অবশ্যই সেল দেব। আমাদের পার্টি দুই থেকে তিনটে অবশ্য আলাপ আলোচনা চলছে। আমরা আর একটা ভিডিও দিচ্ছি যাতে করে যেহেতু একটু বাজার ভালো, যাতে করে দশটা টাকা হোক কেনা চায়, এই জন্য আর কি আর একটা ভিডিও বানিয়ে আমরা আরো ছেড়ে দিচ্ছি আপনাদের মাঝে। তো এটাই ছিল আমার কথা।
আমি আরেকটা বিষয় জানতে চাই, এই মুরগিটাকে কি কি কোম্পানির খাদ্য খাওয়ানো হচ্ছে? যে এই মুরগিটা যে আলহামদুলিল্লাহ গ্রোথ ভালো, একই সাইজ দেখা যাচ্ছে, এটা রহস্যটা কি আসলে?
এটা অবশ্যই মূলত অবস্থায় যারা পুলেট মুরগি কিনবেন তাদেরকে আমি খুবই বিশেষ আকর্ষণ করে বলতেছি যে আপনি একটা দিক দিয়ে দেখবেন, পুলেট মুরগি কিনতে গেলে অবশ্যই এক সাইজে থাকতে হবে। আর যখন দেখবেন যে একটু কম বেশি হয় অথবা দেখা যায় কোনটা বড় কোনটা ছোট, তখনই মনে করবেন এটা বি গ্রেডের বাচ্চাটা। যারা পুলেট মুরগি বিক্রি করে তারা বি গ্রেডের বাচ্চা ওরা তুলছে। আর যখন দেখবেন একই লেভেল, একই সেম, একই অবস্থা, একদম প্রত্যেকটা একই সাইজ একই ওজন, তাহলে মনে করবেন যে ওটা এ গ্রেডের বাচ্চা তুলে ও লালন পালন করে বড় করছে। তো অবশ্যই এ গ্রেডের বাচ্চাটা আপনি যখন লালন পালন করে বড় করবেন, ডিমটা কিন্তু একসাথেই অবশ্যই চলে আসবে।
খাদ্যটাও ভালো দিতে হয়।
জি জি জি। আর খাদ্যের ব্যাপারটা বললেন আপনি যে খাদ্যটা কি খাদ্য খাওয়াই, খাদ্য নারিশ, কাজী, আপনি যে কোনো খাদ্য খাওয়াইতে পারেন, তাতে করে কোনো সমস্যা নয়। আমরা এদিকে অবশ্য কাজীর খাদ্য আমরা দিয়ে থাকি, আর কেউ নাহার ব্যবহার করে, কেউ আফতাব ব্যবহার করে, যে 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 যেমন ভাবে আর কি ব্যবহার করে থাকে আর কি।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাই, এই যে আমাদের এই মুরগিগুলোকে আপনি সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করেছেন কিনা সেটা কিভাবে বুঝবো এবং আপনি কমপ্লিট করেছেন কিনা সেটাও যদি বলতেন।
খুব একটা সুন্দর একটা কথা বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমার কথা থাকে যে ভ্যাকসিন, ভ্যাকসিন সম্পর্কে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কেননা বলি, ভ্যাকসিন ঠিক আপনার খামার ঠিক, ভ্যাকসিন ঠিক নাই আপনার খামারের কোনো মূল্য নাই। তার কারণ একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় সেটা হলো আঠারোটা ভ্যাকসিন। এই আঠারোটা ভ্যাকসিন কি কি ভ্যাকসিন না করলে এটা সমস্যা হয় না সে বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আর কি কি ভ্যাকসিন করলে পরে আপনার দীর্ঘদিন ডিম পাবেন সেটাও আপনার বুঝতে হবে। তা আমি আশা রাখবো যে আমরা যে প্রজেক্টগুলো করেছি আমরা নিজস্ব শেডের জন্য করেছি, আমরা নিজস্ব শেড আমরা ডিম আনাবো বিধায় করেছি। এর মাঝে যদি কোনো গ্রাহক যদি আমাদের কাছে থাকে তাহলে অবশ্যই আমরা এটা বিক্রি করে দিব আর কি।
বিক্রি করার কথা যেহেতু আসলো, আমরা শুনতে চাই আপনি কয় টাকা রেটে বিক্রি করতেছেন এবং মানুষ কয় পিস করে সর্ব সর্বনিম্ন নিতে পারে? কারণ নতুন উদ্যোক্তা অনেকেই আছেন যারা মুরগিটা নিবে, টেস্টমূলক নিবে, পরবর্তীতে তারা লালন পালন করে দেখবে, তারা যদি পায় পরবর্তীতে বেশি আকারে তুলবে, এরকম অনেকেই আছে।
জি,
অনেকেই কমেন্ট করে যে আমরা অল্প অল্প করে নিব, আর সেটা সম্বন্ধে যদি বলতেন আপনি।
যারা ওয়ান টেস্টের জন্য নেবেন নিম্নপক্ষে পঞ্চাশ পিস আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই এটা তো বড় প্রজেক্টের জন্য আমরা দিয়ে থাকি, অথবা এর নিম্নে এক হাজার অথবা পাঁচশো। আর ওয়ান টেস্টের জন্য যদি আপনার ব্যবহার করতে চান, তো আপনার লালন পালন করতে চান অথবা এটা নিয়ে শিখতে চান, তাহলে পঞ্চাশ পিসে আপনার আমাদের কাছে নিম্নে পঞ্চাশ পিস আমরা নিতে পারবেন। তা আমি আশা রাখবো ভ্যাকসিন সম্পর্কে যেটা কথা বলেছিলাম, ভ্যাকসিনটা এটা পরিপূর্ণভাবে দেওয়া আছে। আপনি যদি ভ্যাকসিন যদি আপনি বিশ্বাস না করেন তাহলে এটা টাইটার লেভেল দিয়ে নিতে পারেন। আপনি টাইটার লেভেল দিয়ে নেবেন কিভাবে, সেটা হলো আপনার ল্যাবের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। কিভাবে পরীক্ষা করবেন? মুরগির গায়ের থেকে যে ব্লাড নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবেন, অবশ্যই ওইখানে দেখা যাবে টাইটার যদি টাইটার লেভেলটা যদি সঠিক পরিমাণ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে না সম্পূর্ণ ভ্যাকসিন করা হয়েছে।
আচ্ছা,
আর এই বিষয় এইটুকু ছিল।
আমি আরেকটা বিষয় খুবই ভালো লাগলো আপনি সবকিছু খুলে বললেন। একটা জিনিসই আমাদের আমার মনে হয় সবার থেকে আলাদা, আমরা সবসময় বলি যে আপনি চেক করে নেবেন, ভালো মুরগিটাই নেবেন এবং ভালো মুরগি নিয়ে লালন পালন করুন, কারণ প্রথম অবস্থায় যাতে ধাক্কা না খান।
জি
আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ভাই যেহেতু পঞ্চাশটার কথা বলছে, আমি একটু কমাই বললাম আমার রিকোয়েস্টে, কেউ যদি তিরিশটাও চায় যাতে দেওয়া হয়, কারণ সে নতুন শিখতেছে তার একটু রিস্ক সে নিতে না চায়, এটা আমার মনে হয় ভাই স্বীকার করে নেবে। আমি ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, কারণ ভিডিওটা বড় করব না।
আলহামদুলিল্লাহ।
আপনারা যদি আমাদের এই মুরগিটি, এই ব্যাচের মুরগিটিই নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারবেন, এবং অন্যান্য আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো এইরকম অনেক সেট আছে, সেখান থেকে আপনারা দেখে শুনে আমাদের মুরগিগুলো নিতে পারবেন। এবং আপনারা এসে দেখে শুনে আমরা কিভাবে কি করতেছি না করতেছি সবকিছুই পাবেন। আর নেট, জাল, খাঁচা থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।